Hello viewers, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে পাকা আম দিয়ে পোয়া পিঠা। পোয়া পিঠা খেতে কিন্তু এমনিতেই অনেক ভালো লাগে, আর সাথে যদি যোগ হয় আম তাহলে কিন্তু এই পিঠার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। পরিষ্কার একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। আজকে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। এতে করে কিন্তু পিঠার স্বাদে কোনো হেরফের হবে না। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। চাইলে আপনারা আটা দিতে পারেন, তবে ময়দা দিলে টেস্টটা একটু বেটার আসবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণে। মিষ্টিটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর যেহেতু এখানে আমের পিউরি ব্যবহার করব, তাই আম কিন্তু মিষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু একটু বুঝে চিনিটা দিতে হবে। দিয়ে দিচ্ছি Powder milk দুই টেবিল চামচ পরিমাণে। আপনারা অবশ্যই পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়াটা না থাকে সেক্ষেত্রে আপনারা ড্রাই নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন, তবে ফ্রেশ নারকেল কোড়াটা দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর কামড় যখন দেবেন পিঠাতে দাঁতের নিচে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। এক কাপ পরিমাণে পাকা আমের পিউরি দিচ্ছি। আমটা আটি থেকে ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমার আমে কোনো আঁশ ছিল না, আপনাদের আমে যদি আঁশ থাকে তাহলে ব্লেন্ড করার পর আমটা একটু ছেঁকে নেবেন, এতে করে পিঠাটা কিন্তু অনেক মসৃণ হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। অনেকটা পানি একসাথে দেবেন না, অল্প করে পানি দেবেন। হাফ কাপ পরিমাণে পানি দিয়ে এবার আমি মিশিয়ে নিচ্ছি। যদি আমার মেশাতে গিয়ে মনে হয় যে আরেকটু পানি প্রয়োজন, সেক্ষেত্রে আবার পরে আমি আরেকটু পানি অ্যাড করব, তবে প্রথমেই অনেকটা পানি দিচ্ছি না। একটু সময় নিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়েছিলাম, এটা শ্যুট করতে মিস করে গেছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চামচ দিয়ে আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি। খুব বেশি ঘন বা একেবারেই পাতলা হয়ে যায়নি। এবার আমি পিঠা তৈরি করব। একটা পিঠা তৈরি করার পরেই কিন্তু বুঝতে পারবেন যে এটা বেশি ঘন হয়েছে কিনা। যদি বেশি ঘন হয়ে থাকে তাহলে আবার আরেকটু পানি মিক্স করে নিতে পারবেন। চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর পিঠার মিশ্রণটা দিচ্ছি। আর অবশ্যই কিন্তু পোয়া পিঠা ডুবো তেলে ভাজতে হয়। মিডিয়াম আঁচে পিঠাটা আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা যদি খুব বেশি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। যখন এরকম এটা ফুলে ভেসে উঠেছে, এক পাশ হালকা হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি আর মিডিয়াম আঁচে রেখে দুই পাশে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরকম সুন্দর কালার আসার পর তেল থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমের পোয়া পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।